শহরে আমাদের যে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং রাজ্যের জনশ্রদ্ধেয় নেতা শুধু সিপিএমের নেতা কেন যে সারা ত্রিপুরা ত্রিপুরাজ্যেরই সমস্ত অংশ মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রায়াত বদনাথ পোধনদারের একটা মূর্তি এটা বসানো হয়েছিল শহরে সম্ভবত দুই হাজার ষোলোকে সতেরো জিতে তো দুই সালে রাজ্যে বিজেপি সরকার আসার পর বিলুনিয়াতে মহামতি লেনিনের মূর্তি ভাঙ্গা দিয়ে তাদের এই যে তান্ডব শুরু হয় ওই জার্মানিতে হিটলার ইটালিতে মুসলমানীরা যা করেছিল ঠিক একই কায়দায় এবং গত সাত বছরে অসংখ্য এরকম মূর্তি এদের হাতে ভাঙা যায় শুধু লেনিন কেন লেনিন স্টালিন মার্কস এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর জওহরলাল নেহেরু ইন্দিরা গান্ধী মহাত্মা গান্ধী এবং স্থানীয় নেতারা ভালোবেসে নিজেরাই উদ্যোগ নিয়ে করেছেন বিভিন্ন জায়গাতে তাদের অপছন্দ ফিস্টরা যেরকম করে থাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখানে হয়েছে এখন সর্বশেষ গতকাল রাতে নাকি ওদিন আগে বুধ্রমজন্দনদারের যখন এই মূর্তিটা ভাঙা হয় প্রশাসনের কাছ থেকে হস্তক্ষেপ করে তখন এটার যে ফাউন্ডেশন বা বেস এটাকে বাঁধতে দেওয়া হয় এবং প্রশাসন বলে ঠিক আছে যা হবার হয়ে গেছে সিপিআইএম দল অর্থাৎ যারা এই বুদ্রমদারের মূর্তি বসিয়েছেন তারা আবার নতুন করে এখানে বসাবেন তো আমাদের পার্টির তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হচ্ছিল ইত্যবসরে গতকাল রাতের অন্ধকারে নাকি রামের একটা মূর্তি বসানো হয়েছে তো এটা কি ধরনের জঘন্য সংস্কৃতি কি ধরনের রাজনীতি ভগবান রামের মূর্তি বসাবেন ঠিক আছে তার জন্য কি যে আরেকটা মূর্তি যেখানে ছিল তার বেশ আছে সেখানে বসাতে হবে যে আর এস এস বিজেপি যে বলে রাজনীতি করে সনাতন মানেটা কি প্রেম করে মানে ঈশ্বর সনাতন পন্থীরা মনে করেন যে যেখানেই জীব সেখানে ভগবান আছে ভগবানের জন্য আলাদা কোনো নির্দিষ্ট জায়গা ঠিক করতে কথা নেই কিন্তু এরা সেই রামের নামে রামকে কলুষিত করছেন আমরা এক তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমাদের পার্টির তরফ থেকে আজকে প্রশাসনের কাছে যাওয়ার কথা আমি আশা করব প্রশাসন শুরুতে যেমন উদ্যোগ নিয়েছিল এটা ভাঙার সময়েতে এখনও তারা সেই ভূমিকা নেবেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন জানাব যিনি বলেন যেন সবকা সাথ সবকা বিকাশ এবং হিংসার রাজিতি তিনি ত্রিপুরাজ্য থেকে তিনি এর থেকে মুক্ত করবেন তো এটাই আপনার পরীক্ষা যে আপনার দলের যারা এই দেবতুল্য কার্যকর্তারা যা করছে তাদের হাত থেকে এটা বদনা মজুমদারের মূর্তি নয় ত্রিপুরাজ্যের গণতান্ত্রিক বা সাংস্কৃতিক ঐতিহ্য এটার অক্ষার দায়িত্ব আপনার নতুবা এ রাজ্যের মানুষ আপনাকে আপনার এই যে দলের আপনার এই কি বলে এই মানে এভাবে প্রশ্ন দেওয়ার কারণে যেটা মাথাচাড়া দিয়ে উঠছে এ থেকে আপনিও রেহাই পাবেন না কাজে ওনার কাছে আমার সুনির্ব অনুরোধ দ্রুত হস্তক্ষেপ করে সেখানে বদ্রানবন্দর যাতে আমরা তার সে জায়গায় পুনর্বার বসাতে পারি এবং কোনো ধরনের এটা নিয়ে কোনো মনোযোগ না হয় সে ব্যবস্থা করুন